নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আজ রবিবার আর আজকে বানাচ্ছি আমি দেশি মুরগির মাংস। তো কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি আলু। আলুতে লবণ আর হলুদ দিয়ে এটা ভাজার জন্য ছেড়ে দেবো। এইদিকে আমি মশলাগুলো বেটে নেব। তো চলো এবার মশলা বেটে নেওয়া যাক। পাটাতে দিয়ে দিয়েছি জিরে, আর জিরেটা বেশ সুন্দর মিহি করে বেটে নেব। ততক্ষণ আমার ফুল বাগানটা তোমাদেরকে একটু ঘুরে দেখানো যাক। ফুল বাগানে কিন্তু শীতকালে বেশ ভালোই ফুল হয়েছিল। আর এখানে আমার কিছু বেশ সবজিও লাগানো হয়েছে, যেমন মেথি শাক, ধনে পাতা, পালং শাক। কথা বলতে বলতে আলু কিন্তু আরেকবার উল্টে পাল্টে দিলাম। আর এখানে আমার জিরে বাটাটা প্রায় হয়েই এসেছে। আমার মেথি শাকগুলো কিন্তু বেশ সুন্দরই হয়েছিল, আর বাগানে ফুলগুলো প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। যারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কাঠের উনুনে রান্না কার কার খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার জিরে বাটা হয়ে গেছে। এখন আমি বাটছি আদা আর রসুন, লঙ্কাটাও বেটে নেবো এরপরে। এই যে মুরগির মাংসটা বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, দই, আদা জিরে বাটা আর লঙ্কা বাটা। এবার ভালো করে ম্যারিনেশন করে নেওয়ার পালা। ভালো করে ম্যারিনেশন করে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুটা ভালো করে ভাজা হয়ে যায়। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার ফুল বাগানে কত সুন্দর ফুলগুলো ফুটেছে। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেওয়ার পালা। আলু তুলে তেলের মধ্যে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা কমপ্লিট। এবার মাংসগুলোকে দিয়ে সুন্দর করে কষাতে লাগবো। মাংস কষা কিন্তু হয়েই গেছে। এবার জল ঢেলে দেওয়ার পালা। তো মাংসের ঝোলটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুস্বাদু হতে চলেছে, একদম লাল লাল ঝাল ঝাল। গরম মশলা বাটা দিয়ে নাবিয়ে নিলেই তৈরি আমাদের আজকের দেশি মুরগির মাংসের ঝোল, সানডে স্পেশাল চিকেন। তো আমার ছেলেরও খেয়ে খুব ভালো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।